আমাদেরকে অনেকে মনে করে যে আমরা নাকি ক্ষমতায় গেলে এদেরকে মেরে ফেলবো, এই স্টুডেন্টরা যারা নেমেছে রাস্তাঘাটে, আমরা এদেরকে জড়িয়ে ধরব।
কেন ভাই? নিজের গায়ে আসতে লাগে না, অন্য করলে লাগে না? ওই যে বলেন এটা কি, যে কৃষ্ণ করলে লীলা আর আমি করলে লুচ্চামি। আমার হিসেবে তো নাহিদ ইসলাম ইলেকশন করার যোগ্য না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউজ now twenty four এর পক্ষ থেকে জানাই স্বাগতম। দর্শক, আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হঠাৎ করেই সাংবাদিক মাসুদ কামাল ক্ষেপে উঠে ফাঁস করেছেন এমন এক গোপন তথ্য যা ছড়িয়ে দিয়েছে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। কি আছে সেই তথ্যের ভিতরে, কেন তিনি এতটা ক্ষুব্ধ হলেন এবং এই তথ্য প্রকাশের পর কারা পড়ল চাপে, সবই জানবেন আজকের ভিডিওতে। এছাড়া থাকছে ছাত্রদের নিয়ে আওয়ামী লীগের নেওয়া নতুন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে আলোচনা। তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখুন। এবার চলুন মাসুদ কামালের সেই ফাঁস করা ভিডিওটি দেখে আসি।
কি যায় আসে বলেন? বিষয়টা হলো কি, তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থাটা, যে এটা যে মূল যে আপনার পলিসিটা, মূল যে থিমটা, সেটা কি আসলে? সেটা কিন্তু প্রধান বিচারপতি না কে আসবে এটা কিন্তু ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো নির্বাচনের সময় এমন একটা সরকার থাকবে যে সরকারের কেউ নির্বাচনে অংশ নেবে না, যে সরকার তার কোনো দল থাকবে না। এটা হলো মূল বক্তব্য। কিন্তু এটাই থাকলে পরে হয় কি, তারা নির্বাচনে একটা পক্ষ নিয়ে নেয়, কোনো একটা দলের প্রতি, কোনো একটা প্রার্থীর প্রতি তাদের এক ধরনের আনুগত্য, আনুকূল্য প্রকাশিত হয়। তো আমার কথাটা হলো কি, যেখানে এই সরকার অনেকগুলি সংস্কার কার্যক্রম কিন্তু করতেছে, সংস্কারগুলি ভালো কি মন্দ এটা কি আমরা জানি? আমরা কিন্তু প্রয়োগ করে দেখিনি এখন পর্যন্ত। অনেকগুলি যেমন দ্বিকক্ষ, এটা কি ভালো কি মন্দ আমি কি জানি? আমি দেখেছি, প্রয়োগ করেছি। আপনি একটা খাবার দিয়ে বলেন এই ডিশটা তুমি খাও, এটা খুব ভালো, আমি তো ভয় পাইতে পারি, এটা খেলে আমার পেট খারাপ হতে পারে, পাই না ভয়, আমি তো কখনো খেয়ে দেখি নাই। ওটা খেয়াল করেন। তো একটা একটা করে বিষয় তারা যদি নিজেদের আচরণে প্রমাণ করতো তাহলে ভালো হতো। যেমন তত্ত্বাবধায়ক সরকার, ওনারা আন্দোলন করতেছিল অনেক দিন ধরে, ওনারাও আন্দোলন করছে যে আমাকে তত্ত্বাবধায়ক সরকার চাই। আমি ওনাদের কাছে প্রশ্ন করি যে এইবার যে নির্বাচনটা হচ্ছে এটার নাম তত্ত্বাবধায়ক না, অন্তর্বর্তী, আমার কোনো আপত্তি নাই। এই যে বিড়াল কালো কি সাদা আমার জানা দরকার, ইঁদুর মারে কিনা, এই সরকার কি ইঁদুরটা মারে? এই সরকার কি আপনার সেই তত্ত্বাবধায়কের মতো করে কাজ করতেছে? যদি না করে আপনি প্রতিবাদ করেন না কেন? যে প্রতিবাদ পনেরো বছর করছেন এখন করেন না কেন বলেন? রাজনীতি করতে আসছেন না ভাই, আগে আপনি কি বলছেন, এখন আপনি কি বলতেছেন? আপনি তত্ত্বাবধায়ক সরকারে কেউ নির্বাচন অংশ নিতে পারবেন, এই তত্ত্বাবধায়কের এই সরকারের লোকজন নির্বাচন অংশ নিচ্ছে না। একজন উপদেষ্টা এখনো বলতেছে সে ইলেকশন করবে, এবং তাকে হয় উনি নমিনেশন দিবে নাহলে উনি দিবে।
এই দুজনে কোনো একজন দিবে। কেন ভাই নিজের গায়ে আসলে লাগে না, অন্য করলে লাগে না? ওই যে বলেন না এটা কি, যে কৃষ্ণ করলে লীলা আর আমি করলে লুচ্চামি, এগুলি ঠিক না। রাজনীতি করবেন, মনে রাখেন জনগণ কিন্তু সব বুঝে, রিক্সাওয়ালা সব বুঝে। আমার হিসেবে তো নাহিদ ইসলাম ইলেকশন করার যোগ্য না, সে গভর্নমেন্টের মধ্যে ছিল না, এই গভর্নমেন্টের লোক সে। আমি আগে পদত্যাগ করছি, আপনি কয়দিন আগে পদত্যাগ করছেন? আপনি তো এই গভর্নমেন্টের লোক ছিলেন না ভাই। এখনো চাইলে আপনি যে কোনো সময় গভর্নমেন্টের যে কোনো লিডারের সঙ্গে আলাপ করতে পারেন। এখনো ডক্টর ইউনূসের মন খারাপ হলে নাহিদ ইসলামকে ডাকে, কই আমার তো ডাকে না, জামাতকেও ডাকে না, বিএনপি তো অ্যাপ্লিকেশন করতে করতে কাগজের পর কাগজ পড়ে ফেলায়, ডাকে না তো, নাহিদ ইসলামকে ডাকে। তো সরকারের লোক কারা? তো এটা তো কিছু বলে না তারা। কাজে এইগুলি হলো কি জানেন, মানে আমি এবার জিতবো আশা করতেছি, অতএব আমি কিছু বলবো না, মানে মানে হয়ে যাক। আমি একটা ঘটনা বলি আপনাকে। তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট যখন বাতিল হয়ে গেল না, তখন ওই যে আগের প্রধানমন্ত্রী যিনি ছিলেন, এই যে সবাই মিলে ডাকতেন, চা নাস্তা খাইতেন, হ্যাঁ, ওরকম একটা চা নাস্তা দেওয়াতে ওই তৎকালীন আপনার ওই যে ইয়ে খালেদ মহিউদ্দিন, উনি চ্যানেল ইয়ে ছিলেন, ইন্ডিপেন্ডেন্ট টিভিতে ছিলেন, উনি কিন্তু ওখানে দাঁড়িয়েই প্রশ্ন করছিলেন, আমার স্পষ্ট মনে আছে ওই দৃশ্যটা। উনি বলেছিলেন যে তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট তো আপনারা তো বাতিল করে দিলেন, আপনারা যদি কোনো বিরোধী দলে যান তো তখন কি আপনি তত্ত্বাবধায়ক সরকার চাবেন? এই প্রশ্নটা কিন্তু খালেদ মহিউদ্দিন করেছিল। তখন প্রধানমন্ত্রী এটুকু বলার সাহস পায় নাই যে আমরা চাবো না, বলার সাহস পায় না সে। সে বলেছিল কি না, আমরা তো কখনোই দিব না, বিএনপি তো কখনোই ওই অবাধ নিরপেক্ষ নির্বাচন দিবে না, তার মানে তারা চাবে। দেখেন আবার চাইতেছে, লজ্জাও করে না। এখন কিন্তু বলে awamileague তত্ত্বাবধায়ক সরকার চাই। তার মানে যখন আমি ক্ষমতায় যাই তখন আমি চাই না, যখন আমি ক্ষমতায় যেতে চাই তখন আমি চাই। তো এই যে হিপোক্রেসিটা রে ভাই, আমাদের দেশের মানুষ এগুলো দেখতে দেখতে শুনতে শুনতে চোখ কান পচে গেছে, একদম পচে গেছে।
জি।
পলিটিক্যাল লিডার এই প্রশ্নের কোনো জবাব দিবে না।
আমাদেরকে অনেকে মনে করে যে আমরা নাকি ক্ষমতায় গেলে এদেরকে মেরে ফেলবো, এই স্টুডেন্টরা যারা নেমেছে রাস্তাঘাটে। আমরা এদেরকে জড়িয়ে ধরবো, আমরা তাদেরকে জড়িয়ে ধরবো, আমরা তাদেরকে বলবো যে তোমরা যা করেছো এই দেশের জন্য, দেশের কথা চিন্তা করে তোমরা রাস্তায় নেমেছো। তোমরা ভেবেছিলে আমরা খারাপ, এই যে তোমরা ভেবেছো আমরা খারাপ, তাই যে তোমরা নেমেছো, এর মানে হচ্ছে তোমরা দেশের কথা চিন্তা করেছো। কিন্তু তাদের বিচার আমরা করব যারা তোমাদেরকে এই মিথ্যা কথা তোমাদের মাথায় ঢুকিয়েছে। বাংলাদেশ awamileague কাদের দল হবে জানেন? বাংলাদেশে যে মানুষটি উদয় অস্ত পরিশ্রম করে, অর্থাৎ মাথার ঘাম পায়ে ফেলেন, সেটা বিলিয়নিয়ারও হতে পারে, সেটা মিলিয়নিয়ারও হতে পারে, সবাই পরিশ্রম করে, তাদেরকে আমরা একটা ট্রু সেন্স দিতে চাই।
ট্রু সেন্সটা হচ্ছে এই দেশ তাদের, এটা তাদের দেশ, এই দেশের হিস্সা, এই দেশের মাটি, এই দেশের জমিন, এই দেশের আকাশ বাতাস, প্রত্যেকটা জায়গাতে তাদের অধিকার রয়েছে। এই সেন্স অফ রাইট এইটা দিতে চাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের তরুণ, আমাদের তরুণরা হচ্ছে আমাদের সম্পদ, আর আমাদের যারা প্রবীণ তারা হচ্ছে আমাদের নির্দেশক। আমরা এই তরুণ এবং প্রবীণদের একটা ব্রিজ করে দিতে চাই। আমাদেরকে অনেকে মনে করে যে আমরা নাকি ক্ষমতায় গেলে এদেরকে মেরে ফেলবো, এই স্টুডেন্টরা যারা নেমেছে রাস্তাঘাটে। আমরা এদেরকে জড়িয়ে ধরবো, আমরা তাদেরকে জড়িয়ে ধরবো, আমরা তাদেরকে বলবো যে তোমরা যা করেছো এই দেশের জন্য, দেশের কথা চিন্তা করে তোমরা রাস্তায় নেমেছো। তোমরা ভেবেছিলে আমরা খারাপ, এই যে তোমরা ভেবেছো আমরা খারাপ, তাই যে তোমরা নেমেছো, এর মানে হচ্ছে তোমরা দেশের কথা চিন্তা করেছো। কিন্তু তাদের বিচার আমরা করব যারা তোমাদেরকে এই মিথ্যা কথা তোমাদের মাথায় ঢুকিয়েছে। তোমরা যারা নেমেছো তারা কোনো অপরাধ করোনি। বাংলাদেশ আওয়ামী লীগ যখন আসবে তখন সে এইভাবে আসবে, সে বাংলাদেশ আওয়ামী লীগের যে চরম বিরোধী, তারও সে তারও সে প্রধানমন্ত্রী, তারও সে তার নাগরিককে সে টেক কেয়ার করবে। অর্থাৎ যেন একজন চরম আওয়ামী লীগ বিরোধিতাকারী তিন বেলা ভাত খেতে পারে, তার কাজের জায়গাতে সমস্যা না হয়, তার জমি একটা কেউ দখল করে নেবে, তার বাড়ি দখল করে নেবে, এইটা যাতে না হয়, যেন সে আওয়ামী লীগকে গালি দিতে দিতে তিন বেলা আরাম করে ভাত খেতে পারে। এই ম্যাজিক্যাল আওয়ামী লীগ এভাবেই গড়ে উঠবে। এবং এই দলটি ক্যাপিটালিস্ট বা বুর্জোয়া, যারা পুঁজির সঞ্চয় করে অবৈধভাবে, তাদের একটা স্টেশন হিসেবে ব্যবহার হবে না। এটি হবে প্রোলেতারিয়েতের, শোষিতের। এই দেশটা হবে শোষিতের, শ্রেণীহীন যারা রয়েছে তাদেরকে এই ভাইব দেওয়া যে শ্রেণীহীন বলে কিছু নেই, নো ক্লাসিফিকেশন, আমাদের সবার রক্ত লাল, আমরা সবাই এক, আমাদের জাতি বাঙালি, আমাদের ভূখণ্ড বাংলাদেশি। আমরা এই দেশটাকে আগামী এতগুলো বছরে ঠিক এই পার্টিকুলার এরিয়াতে নিয়ে যেতে চাই। আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটা চরম উৎকর্ষের সীমানাতে নিয়ে যেতে চাই। আজকে একটা চিকিৎসার জন্য যাতে আমাদের দেশের বাইরে যেতে না হয়, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ চিকিৎসা এই দেশে হবে। পৃথিবীর সবচেয়ে বড় একটা শ্রেষ্ঠ ফুটবল দল, একটা ক্রিকেট দল, একটা বড় শিক্ষার্থী, একটা শিক্ষালয়, একটা বড় চাকুরির জায়গা, একটা কমার্শিয়াল স্পেস, কৃষি, প্রত্যেকটা জায়গাতে আমরা শ্রেষ্ঠ হতে চাই। কিন্তু এই শ্রেষ্ঠ হয়ে আমরা অহংকারী হতে চাই না, আমরা এই পৃথিবীকেও গর্বিত করতে চাই। গ্লোবালাইজেশনের যুগে আমরা এগিয়ে যেতে চাই। সামনের awamileague হবে। এর আগের আপনি ডিজিটাল awamileague দেখেছেন, ডিজিটাল বাংলাদেশকে দেখেছেন, এর পরের awamileague হবে magical Awami League. Let's do it. এই জন্যই বলি Bangladesh Awami League is the answer, Sheikh Hasina is the answer. Joy Bangla, Joy Bangabandhu, Bangladesh চিরজীবী হোক।
সে পর্যন্ত।